কর্মণ্যবধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতু ভূমা তে সংস্পর্শ কর্মাণি। এই শ্লোকের ফলে আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মের মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্ত ছাড়াই কর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মর দিকে কম ও ফলের দিকে বেশি মনোযোগ থাকবে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, ফল নিয়ে চিন্তা করো না, শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। ক্রোধ দম্পিত সম্মোহ স্মৃতিভ্রংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ শতপ্রাণ সত্য। একই সঙ্গে গীতার এই শ্লোকটিতে বলেছেন যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশস্তি প্রয়োজন ও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমন অবস্থায় যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা আবশ্যক। অজ্ঞান সাধ্য ধনাশ শুষ্কতায় বিনশসতি নয়ন লোকন্ত ন পরন সুখ সংশয় তন। এই শ্লোকের মাধ্যমে সন্দেহগুলো ভুল তথ্য দেওয়া আছে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না, এইভাবে নিজেকে ধ্বংস করে, ইহকাল বা পরকাল সুখে নেই। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহমুক্তভাবে কাজ করুন। সঙ্গত সঞ্চয়েতে কাম কামত ক্রোধ বিজয়তে। বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তি ব্যর্থতার কারণ হয়। যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তবে জিনিসের প্রতি আসক্ত থেকে একটা ইচ্ছা জাগবে, যদি তা পূর্ণ না হয় তবে ক্রোধ থাকবে। এই বিষয়গুলো সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। হয়তো বো প্রয়াসী স্বর্গম জিহ বো ভক্ষস মহিমা তৎসম উত্তিষ্ঠ কর্তায়ন যুদ্ধ কৃত নিশ্চয়। সফল হতে হলে ভয় দূর করতে হবে। গীতায় এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিল, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতেই হবে।